নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা গতকাল দেখেছি যে একটি খবরের কাগজের রিপোর্টে বলা হয়েছে স্কুল ছুটের কারণ হচ্ছে sskmsk, কিন্তু আজকেই আমরা আবার দেখছি পত্রিকার হেডলাইন, রাজ্যে স্কুল ছুট শূন্য, সাফল্যের স্বীকৃতি কেন্দ্রের রিপোর্টেই। এই যে রিপোর্টিং আমরা দেখছি, এই রিপোর্টিং থেকে একটা জিনিসই আমাদের কাছে পরিষ্কার যে স্কুল ছুট আপার প্রাইমারি পর্যন্ত, অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত পশ্চিমবঙ্গে স্কুল ছুট নেই, কিন্তু স্কুল ছুট রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যদি স্কুল ছুট থেকে থাকে, সে দায় তো sskmsk কিছুতেই হতে পারে না। বরং sskmsk সাফল্য এই যে তারা আপার প্রাইমারি পর্যন্ত, অর্থাৎ মানে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল ছুটের যে প্রবণতা সেটাকে কমাতে সক্ষম হয়েছে। যদিও এখানে sskmsk উল্লেখ করেনি, তবুও বলা যায় যে রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে সেই প্রকল্পের সুফল হিসেবে তুলে ধরা হয়েছে রাজ্যের স্কুল ছুট শূন্য হিসেবে। কিন্তু একটা জিনিস যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে গ্রামাঞ্চলে যেখানে শিক্ষার হার সব থেকে কম ছিল সেই এলাকায় sskmsk আছে এবং সেখানকার একেবারে নিচু স্তরের শ্রেণী থেকে, নিচু স্তর থেকে যে পড়ুয়া আসে সেই পড়ুয়াদের স্কুলের আঙিনায় আনার ক্রেডিট কিন্তু এই sskmsk। আর সেই কারণেই আজকের আমরা কাগজে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের স্কুল ছুট শূন্য, অন্তত আপার প্রাইমারি পর্যন্ত, অর্থাৎ প্রাথমিকে, সেটি কেন্দ্রীয় রিপোর্টেই কিন্তু তা বলা হয়েছে। অন্য অনেক রাজ্যেও রয়েছে স্কুল ছুট শূন্য আপার প্রাইমারি পর্যন্ত, কিন্তু পশ্চিমবঙ্গেও কিন্তু সেই ক্রেডিট পাচ্ছে। সেটি প্রকল্পের সুফল এবং পাশাপাশি sskmsk সুফলও কিন্তু রয়েছে, এটি অস্বীকার করার কোনো উপায় নেই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।